শুরু করছেন, এই সময় কিছু সংখ্যক কাজী হলরে তাইন অ্যারেস্ট করছেন। এটার একটা প্রমাণ দিছেন তাইন এটা বাতিল করার ভিতরে যে কিছু কিছু কাজী হলে বাল্য বিবাহ রেজিস্টার করলেন। এখন প্রশ্ন হইল, যদি কোনো ব্যক্তি কোনো কাজী বাল্য বিবাহর আইনের অ্যারেস্ট হইন, তাই দোষী হিসেবে সাব্যস্ত হয়েছেন, এর লাগে গোটা জাতি গোটা সমাজ দোষী নয়। তাই।
মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করার রাজ্য সরকারের সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানালেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। গত আঠেরোই জুলাই মুখ্যমন্ত্রী himanta biswa sarma র নেতৃত্বাধীন রাজ্য ক্যাবিনেট মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত নেয়। আগামী বিধানসভা অধিবেশনে এই আইন বাতিল করতে বিল আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে মুসলিম সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই আইন বহাল রাখতে দাবি তুলেছেন মুসলিম সমাজের সচেতন লোকেরা। মঙ্গলবার sonai সার্কেল অফিসারের মাধ্যমে এ সংক্রান্ত এক স্মারকলিপি প্রেরণ করা হয়েছে মুখ্যমন্ত্রীকে। পরে সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে Cachar জেলা আহলে সুন্নাতের সাধারণ সম্পাদক মাওলানা নাজির হোসেন মজুমদার বলেন, উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি থেকে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন চলে আসছে দেশে, কিন্তু রাজ্য সরকারের আচমকা এই আইন বাতিলের সিদ্ধান্তকে তিনি ধিক্কার জানান। মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনতে সরকারের জোরালো দাবি জানান। সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি তথা রাইট ওয়ে ফাউন্ডেশনের সম্পাদক শামসুল ইসলাম বড়ভূইয়া, আজিজুর রহমান ও রাবুল হোসেন লস্কর, জেলা আমসুর সাধারণ সম্পাদক মেহবুব আলম লস্কররা বলেন, সরকার বাল্যবিবাহের বিরুদ্ধে আরও কঠোর হোক, এতে তাদেরও সমর্থন থাকবে। তবে বাল্যবিবাহ বন্ধের নাম উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম ম্যারেজ অ্যাক্টকে বাতিলের তীব্র বিরোধিতা করেন। রাজ্য সরকার এই সিদ্ধান্তকে প্রত্যাহার করার জোরালো দাবি তোলেন তারা। Bureau report, daily Barak.
যে মুসলিম ম্যারেজ অ্যাক্ট নাইনটিন থার্টি ফাইভের যেটা অ্যাক্ট ছিল সেটারে আমরা বিলুপ্তি না করার জন্য সরকারের কাছে আজকে আমরা একটা আবেদন করছি। আমরা জানতে পারছি যে বিগত দিনে আসামের মুখ্যমন্ত্রী একটা ক্যাবিনেট বৈঠক করে সেটা বিলুপ্তি করার জন্য একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। সেটার জন্য আমরা আমাদের যে বিবাহ যেটা আইন যেটা আছে, আমাদের বিবাহর সুবিধা যে কাজী যদি থাকে তাহলে আমরা নির্ধারিত সময়ে আমরা বিবাহ দিতে আমরা সুবিধা হয়। আর আজকে যদি কাজীদেরকে বিলুপ্তি করা হয় তাহলে আমাদের যারা গরিব সমাজের মানুষ আছেন এবং আমরা মুসলিম সমাজের ভিতরে একটা বিরূপ প্রভাব পড়ব, যার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি আমরা অনুরোধ করছি, আমরা বিনম্রভাবে উনাকে অনুরোধ করছি, আপনার সব আইনকে আমরা জোর হাতে আমরা মেনে নিই, কিন্তু আমাদের যদি ধর্ম অনুশাসন নিয়ে যদি আপনি কোনো আইনকে বিলুপ্তি করেন সেটা আমরা মেনে নিব না। তার জন্য আমরা আজকে আপনার উদ্দেশ্যে একটা সার্কেল অফিসারের মাধ্যমে আপনাকে একটা মেমোরেন্ডাম দিচ্ছি এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনাকে আমরা আবারও অনুরোধ করে বলছি, সেইটাকে নাইনটিন থার্টি ফাইভের যেটা আইন আছে ম্যারেজ এবং ডাইভোর্স অ্যাক্ট যেটা আছে সেটা একটা বিলুপ্তি না করে আবার পুনরায় সেটারে জীবিত করে আমাদেরকে কাজী অফিস এবং কাজী অফিসকে বহাল রেখে এবং কাজীদেরকে বহাল রেখে আমাদের সমাজকে চলার জন্য আমাদেরকে সহযোগিতা করেন, এটাই আমি বলছি। ধন্যবাদ।
আপনারা সবাই জানেন, শুধু আপনারা জানেন বা আমরা সবাই জানি এমন কথা নয়, গোটা ভারতবাসী জানেন যে বর্তমানে আসাম সরকার যেভাবে মুসলিম বিবাহ নিবন্ধন এবং বিবাহ বিচ্ছেদ নিয়ে ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এটা নিয়ে গোটা সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি থেকে নাইনটিন থার্টি ফাইভ থেকে মুসলিম বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ যেভাবে চলে আসছে, সেই প্রথাকে বাতিল করার সিদ্ধান্ত সরকার যে নিয়েছে, সেই সিদ্ধান্তের প্রতি মুসলিম সমাজের ক্ষোভ দেখা দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন থেকে গোটা আসাম রাজ্যে মানুষের মধ্যে, মুসলিম ধর্মাবলম্বী মানুষের মধ্যে একটি হাহাকার সৃষ্টি, পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা বলতে চাই, অতীত থেকে যেভাবে মুসলিম বিবাহ নিবন্ধন চলে আসছে, বিবাহ বিচ্ছেদের যে সিস্টেমটা চলে আসছে, এটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত গঠনমূলক। এর মাধ্যমে বিবাহ কর্মপদ্ধতি সম্পাদন করতে এবং বিবাহ বিচ্ছেদে অনেক সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। কিন্তু যেভাবে আসাম সরকার এই সিদ্ধান্তকে লাগু করার জন্য, নতুন সিদ্ধান্তকে লাগু করার জন্য উঠে পড়ে লেগেছে, তার তীব্র ভাষায় আমরা ধিক্কার জানাচ্ছি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব এই সিদ্ধান্তকে প্রত্যাহার করে পুরান যে সিদ্ধান্ত, যেভাবে মুসলিম বিবাহ এবং বিচ্ছেদের যে আইনটি ছিল, সেটি বহাল রাখার জন্য আমরা আসাম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। যেহেতু বর্তমানে বিবাহ দিতে মুসলিম মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে একটি আমরা পেয়েছি যে বাল্যবিবাহ সম্পর্কে একটি কথা বলা হয়েছে। আমরা বাল্যবিবাহের সব সময় বিরোধিতা করি, এখনও বিরোধিতা করছি এবং ভবিষ্যতেও বিরোধিতা করব। বাল্যবিবাহ সম্পর্কে যদি আরও নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে কঠোর করার সিদ্ধান্ত থাকে, সিদ্ধান্ত সরকার গ্রহণ করতে পারে, আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই যে কাজী সিস্টেমকে বাতিল করার যে পরিকল্পনা, সেটা কিন্তু আমরা কোনো অবস্থায় মেনে নেব না। সেটা যদি করা হয়, আমাদের সমাজের মধ্যে আমাদের মুসলিম মানুষ নিজেদের ছেলেমেয়েদের হোক, ভাই বোনদের হোক, বিবাহ দিতে অনেক কষ্টের মধ্যে অতিবাহিত হতে হবে। তাই সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, অনতিবিলম্বে যেন এই সিদ্ধান্তকে যেন প্রত্যাহার করা হয়।
আজকে যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় Muslim divorce and marriage register act যেটা বাতিল করার উদ্দেশ্যে একটা কেন্দ্রীয় বৈঠক করছেন, এটার উপরে আমরা বিরাট ক্ষোভ আছে। তাই বিগত দিনও একটা কথাও কইছেন যে আমরা তানে বেশ সম্মান করি, যেহেতু তাই বেশ বিজ্ঞ একজন মুখ্যমন্ত্রী হিসাবে আমরা পাইছি জানে। আর আমার হিসাব মতো আমি একজন নগণ্য ব্যক্তি হিসাবে আমার ধারণা মধ্যে বলছি উনি একজন বিজ্ঞ মুখ্যমন্ত্রী। তাই আমরা ওনার বিজ্ঞতার পরিচয় দেওয়ার জন্য আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মধ্যে আপনার মাধ্যমে আমি দুইটা কথা কইতাম ইয়ার যে তাই বিগত দিন বাল্য বিবাহর যে বাল্য বিবাহের ব্যাপারে দরপাকড় শুরু করছেন, এই সময় কিছু সংখ্যক কাজী হলরে তাই অ্যারেস্ট করছেন। এটার একটা প্রমাণ দিছেন তাই এটা বাতিল করার ভিতরে যে কিছু কিছু কাজী হলে বাল্য বিবাহ রেজিস্টার করলেন। এখন প্রশ্ন হইল, যদি কোনো ব্যক্তি কোনো কাজী বাল্য বিবাহর আইনের অ্যারেস্ট হইন, তাই দোষী হিসেবে সাব্যস্ত হয়েছেন, এর লাগে গোটা জাতি গোটা সমাজ দোষী নয়। তাই আমার গাঁও গ্রামীণ ভাষায় একটা কথা আছে, গুণ মারতে গড় জ্বালানি। আমি এটা অনুরোধ করবো মুখ্যমন্ত্রী সাহেবরে যে এক দুই একজন তথাকথিত হাজিদের দোষের কারণে সমস্ত জাতিকে আপনি দোষের কাঠগড়ায় দাঁড় করাবেন না। আপনি আপনার বিচক্ষণতার পরিচয় দিয়ে আমাদের মুসলিম ম্যারেজ এন্ড ডিভোর্স একটা পুনরায় বহাল রাখার লাগিয়া আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অনুরোধ করিয়া।
তো ইতিমধ্যে আমি বরাক সহ গোটা আসামের সবার কাছে আমি ওই কাতর হয়ে আমি আহ্বান করছি, আপনার প্রত্যেক জায়গা থেকে সরকারের কাছে দরখাস্ত করুন, এই আমাদের এই যে এই যে সিস্টেম যেগুলো সরকার আনতে চাইছে, ওই সিস্টেমগুলো যাতে আমাদের ধর্মীয় অনুশাসনের ভিতরে পড়ে না। আপনারা সবাই সজাগ হয়ে এই বিষয়ের উপর খুবই মানে গুরুত্ব সহকারে একটি চতুর্দিক থেকে একটি বার্তা সরকারের কাছে তুলে ধরুন, কারণ আপনারা এখন বুঝতে পারছেন না, অল্প কিছুদিন পরে বুঝতে পারবেন বিষয়টি কি। ধন্যবাদ।